এবার আসুন পরিবারের সদস্যদের মধ্যে কিভাবে দাওয়াতি কাজটা করবেন। পাঁচটি মূলনীতি। আগে আপনি নিজে উত্তম মডেল হবেন। পরিবারে দাওয়াতি কাজ করবেন না এখন, জাহান্নাম থেকে বাঁচাবেন, তাই আপনি উত্তম মডেল হবেন, 1 নম্বর। 2 নম্বর কি? তাদেরকে উৎসাহ দিবেন, তারগীব তারহিব করবেন, অন্যায় করলে ভয়াবহতা দেখাবেন, ভালো কাজে প্রাইজ দেখাবেন। 2। 3, তাদেরকে কোরআন শিক্ষার মতো আসল প্রতিষ্ঠান, কেন্দ্র, সেন্টারগুলোর সাথে জ্ঞান অর্জনের জন্য ভর্তি করে দেবেন, তাদেরকে সম্পৃক্ত করবেন। 4 নম্বর, পারিবারিক কর্মসূচি গ্রহণ করবেন, কিছু কর্মপরিকল্পনা, কিছু কর্মসূচি দিনই বিষয়ে, সেটা ইসলাম কুইজ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, হ্যাঁ, কে বেশি কোরআন তেলাওয়াত করতে পারে, কে বেশি দোয়া জিকিরগুলো কে আগে শেষ করতে পারে, বিভিন্নভাবে প্রতিযোগিতা বা কর্মমুখী প্রোগ্রাম হাতে নেবেন। সর্বশেষ 5 নম্বর হলো কি, ছোট্ট বাচ্চাদেরকে ইসলামিক সুন্দর সুন্দর সহি ঘটনাগুলো তাদেরকে উপস্থাপন করে দিনই বিষয়ে, ইমানি বিষয়কে তাদেরকে গড়ে তুলবে।